হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি লঞ্চে আছি। আমি যাব আমাদের গ্রামের বাড়িতে। তো লঞ্চে এসে ভিডিওটা স্টার্ট করেছি কারণ অনেক তাড়া দিচ্ছিল আপনার ভাইয়া যে চলো চলো তাড়াতাড়ি চলো, লঞ্চ ছেড়ে দিবে। আসলে আমি লঞ্চে ছাড়ার 1-1.5 ঘন্টা আগেই এসে পড়েছি, পরে এসে বসে রয়েছি। আমি যাব আপুদের সাথে, এজন্য হচ্ছে আপনার ভাইয়া আমাকে লঞ্চে দিয়ে গেল। তো দেখেন কেবিনে চলে আসলাম। আমরা আসার 1-1.5 ঘন্টা পরে হচ্ছে আপুরা আসছে। আর তাই দেখেন আমাকে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি বললে আমার ভিডিওটাই স্টার্ট করতে পারিনি, আমি ভিডিওটাই করতে পারিনি বাসা থেকে। লঞ্চে আর কি, লঞ্চে কেবিনে বসে থাকো, খাও আর ঘুমাসো। ঘুম তো আসে না যে শব্দ লঞ্চে, তারপরে খাও আর ফোন চালাই, ফোন টিপো শুয়ে শুয়ে, এই আর কি। তো দেখেন রুমে বসে বসে কেবিনে বসে হচ্ছে বোরিং হচ্ছিলাম, এজন্য হচ্ছে একটু ছাদে গেলাম, একটু দেখলাম, একটু ছবি ভিডিও করলাম, এই আর কি। দেখেন লঞ্চে হচ্ছে যে অনেক মানুষ শুয়ে আছে, বসে আছে নিচে বিছানা করে। তো আমার হচ্ছে যে ভালোই লাগে লঞ্চে যেতে। আমি গাড়িতে যেতে পারি না, গাড়িতে উঠলে আমার বমি আসে আর কি। এজন্য হচ্ছে যে আমি বেশিরভাগ সময় লঞ্চেই যাওয়া পড়ে, আসা পড়ে গাড়িতে। এখন একটু চা খেলাম, ভালো লাগতেছিল না এজন্য। আর লঞ্চে বসে বসে মেহেদিও দিতেছিলাম, মেহেদি নিচ্ছিলাম। এজন্য হচ্ছে যে আপু দিয়ে দিচ্ছে, আমার মেজো আপু দিয়ে দিচ্ছে আমাকে মেহেদি। দেখেন খুবই সুন্দর হয়েছে মেহেদির ডিজাইনটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখানে চিপস খাচ্ছে, এটা আমার বড় আপুর জামাই, আর শুয়ে আছে মেজো আপুর জামাই। বড় আপুর জামাই দিচ্ছে, ওনাকে হচ্ছে যে তাড়াতাড়ি করে তেড়ে ফেড়ে করে দিয়ে দিছে। তো দেখেন 3:30 না জানি 4:30 বাজছে, তখনও জেগে আছে, মানে একটু পরে লঞ্চ ভিড়ে যাবে। মেজো আপুর ছেলে ঘুম আসছে আমার পিছনে দেখেন। আর হচ্ছে আমি জাগনা মোবাইল টিপতেছিলাম। দেখেন কত সুন্দর একটা কালার আসছে মেহেদিটার। তো এখন আমরা নেমে যাব যদিও, এই যে দেখেন এখন আমরা সব লাগেজ টাগেজ আবার গুছিয়ে নিচ্ছি। এখন আমরা নেমে যাব, আমাদের গাড়ি চলে আসছে। দেখেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, এটা খুবই খারাপ। একটা লাইক কিন্তু আমাদের ভিডিও করতে আগ্রহ বাড়িয়ে দেয়। তো অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে বাসায়ও চলে আসছি, গাড়ি দিয়ে আসছিলাম, ভিডিও করি না, অন্ধকার ছিল। আল্লাহ হাফেজ।